নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা মাঠে যাচ্ছি কলমি শাক তুলতে। এই কলমি শাক এখানে সেখানে পাওয়া যায় না, এই সময় বর্ষাকালে ধানের জমিতে কিংবা আলে হয়। এই শাক খেতে খুবই ভালো আর এই শাক পুষ্টিকরও। বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা অনেক দূর মাঠে চলে এসেছি, এবার শাক তুলব। মাঠে চলে এসেছি। দেখুন বন্ধুরা, এখানে কলমি শাক আছে, কিন্তু দেখে বোঝা যাচ্ছে না, খুব তাকাতে হবে। শাকগুলো খুবই ছোট ছোট, তাই ঘাসে আড়াল হয়ে আছে। বেছে বেছে শাকগুলোকে তুলে নিতে হবে। একটা দুটো শাক আছে ঘাসে ভর্তি, খুব তাকিয়ে তাকিয়ে শাকগুলোকে তুলে নিতে হবে। এই শাক কিন্তু এখানে সেখানে হয় না, এই ধানের জমিতে আলে হয়, বিশেষ করে বর্ষাকালটাই হয়, এমনি সময় হয় না। দু তিন জায়গায় এরকম ঝাঁক হয়ে আছে, যেখানে হয় বেশ অনেকগুলো করেই হয়। দেখুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এই শাকগুলোকে কীভাবে তুলব। এই শাক তুলতে অনেকক্ষণ সময় লাগে, খুঁজে খুঁজে শাক তুলতে হয়। এই রকম সময় এই শাকগুলো হয়, একটু খুঁজে খুঁজে তুলতে হয়। দেখুন বন্ধুরা, এখানে একটু শাক পেয়েছি। এই শাক খুবই খুঁজে খুঁজে তুলে নিতে হয়, এক জায়গায় হয় না, আলে একটা দুটো করে হয়। এখন যেহেতু প্রতিদিনই অল্প অল্প করে বৃষ্টি হচ্ছে, তাই শাকগুলো এখন বড় হচ্ছে। খুবই কচি শাকগুলো। দেখুন বন্ধুরা, আমরা কত দূর মাঠে চলে এসেছি। এখান থেকে বাড়ি যেতে প্রায় পনেরো মিনিট লাগবে। ওইখানে পাখি ডাকছে, কত পাখি। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে মাঠটা, চারিদিকে ফাঁকা, সবুজে সবুজ। আমাদের শাক তোলা মোটামুটি হয়ে গেছে, আর একটু যদি পাই তুলে নেব, নাহলে বাড়ি চলে যাব। এখানে একটু পেয়েছি, এগুলোতে একটু তুলে নেব। এখানে একটু হয়েছে। এভাবেই সব শাকগুলো আমি তুলে নিয়েছি। ওইদিকে দিদি আর মামি তুলছে। খুব নজর দিয়ে তুলতে হবে শাকগুলোকে। এরকম উপর ওপর তাকলে এই শাক দেখতে পাবে না, হেঁট হয়ে একটু শাকগুলোকে খুঁজতে হবে, তবে শাকগুলো বোঝা যাবে যে এগুলো কলমি শাক। কিন্তু হেঁটে হেঁটে ঘুরে বেড়ালে শাকটা বুঝতেই পারবে না যে এগুলো কলমি শাক। আমি তো প্রথম বুঝতে পারছিলাম না, তারপর অনেকক্ষণ হেঁট হয়ে খুঁজে খুঁজে তারপরে বুঝতে পারলাম।
আমরা অনেকগুলো শাক তুলে ফেলেছি, এবার বাড়ি যাব। এবার আমরা বাড়ি যাচ্ছি। দেখুন বন্ধুরা, এই ক্যারির মধ্যে এক ক্যারি শাক তুলেছি, আমি ঢেলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, শাকগুলো পুরো কচি, খুব একটা বড় হয়নি। এই শাকগুলো অনেক বড় বড় হয়। এই সবেমাত্র ডগগুলো বেরিয়েছে, চার আঙ্গুল, কোনোটা এক বিদ্যা। এইভাবে শাকগুলো তুলে নিয়েছি। আমি শাকটা ভালো করে বেছে নিয়েছি, এবার কেটে নেব। দেখুন বন্ধুরা, আমাদের কলমি শাকটা কাটা হয়ে গেছে। আমি এখানে সমস্ত উপকরণ নিয়ে চলে এসেছি। এখানে নিয়েছি সর্ষের তেল, চারটে শুকনো লঙ্কা, রসুন, নুন আর পেঁয়াজ। পেঁয়াজটা আমি কুচিয়ে নিয়েছি। প্রথমে আমি শাক কটা ভালো করে ধুয়ে নেব। আমি তখন ধুয়ে নিয়েছিলাম, আর একটু ধুয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, এবার শাক কটা দিয়ে দেবো। শাক দিয়ে আমি ভালো করে সেদ্ধ করে নেব। কচি শাক যেহেতু সেদ্ধ করতে বেশি সময় লাগবে না। এবার এর মধ্যে হাফ চামচ নুন দিয়ে দেবো। নুন দিয়ে হালকা নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এই শাক খেতে খুব টেস্টি। এই শাক এখানে সেখানে পাওয়া যায় না, এই শাক ওই মাঠেই পাওয়া যায়। এই শাক কিনতেও পাওয়া যায় না। নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খুলে আর একবার নেড়ে নেব। দেখুন বন্ধুরা, শাকটা সেদ্ধ হয়ে কতটুকু হয়ে গেছে। কচি শাক তো সেদ্ধ হয়ে অল্প একটু হয়ে গেছে। আর ভালো করে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব ফোড়নের জন্যে। কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা, থেতো করা রসুন, হালকা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে আমি আবার হালকা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার এই সেদ্ধ করা শাকটা দিয়ে দেবো। সেদ্ধ করা শাকটা দিয়ে আমি আবারও ভালো করে ভেজে নেব। আমি মিনিমাম পাঁচ মিনিট ধরে শাকটাকে ভালো করে ভেজে নেব। আমাদের শাক ভাজা রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে।